তো ভাই আজকের ভিডিও ভাই আজকের ভিডিও স্কিপ না করে ভাই সম্পূর্ণ দেখুন। সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মগুলো ভাই, সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো আর মনে হচ্ছে কোনো ক্রিয়েটারদের হাত ধুয়ে পিছনে পড়ে গেছে ভাই, কোনো ক্রিয়েটারকে ছাড়বে না, ঠিক আছে? তো এতদিন পর্যন্ত দেখুন ইউটিউব নিয়ে কিন্তু প্রত্যেকটা ক্রিয়েটার একটা সমস্যার মধ্যে ছিল, একটা ডিপ্রেশনের মধ্যে ছিল, কারণ নিজের চ্যানেলকে কিভাবে সেভ রাখবে এই চিন্তায় কিন্তু প্রত্যেকটা ক্রিয়েটার ছিল এবং আজ অবধি কিন্তু আছে। কারণ ইউটিউব যখন থেকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআইকে ইনবিল্ড করে দিয়েছে, তখন থেকে ভাই যে কোনো ভিডিওতে যে কোনো ভিডিওতে যেগুলো ভাই জেনুইন ভিডিও, জেনুইন অ্যাপ্লিকেশন নিয়ে রিভিউ করছে, সেসব ভিডিওতে ভাই রিমুভ করে দিচ্ছে। ভিডিও রিমুভ করার সাথে সাথে স্ট্রাইক দিয়ে দিচ্ছে, তিনটে স্ট্রাইক দিচ্ছে, স্ট্রাইক দেওয়ার পরে কিন্তু চ্যানেলটাকে পুরো রিমুভ করে দিচ্ছে। যার জন্য ক্রিয়েটাররা কী করছিল ভাই, ফেসবুকে চলে গিয়েছিল। ইউটিউব ছেড়ে দিয়ে অনেক ক্রিয়েটার কিন্তু ফেসবুকে লেগে গিয়েছিল, কারণ ফেসবুক যখন থেকে মনিটাইজেশন পলিসিটাকে তুলে দিয়েছে তারপর থেকে আমরা সবাই জানি ভিডিও আপলোড করলে আপনি যদি এলিজেবল হয়ে থাকেন আপনি প্রথম দিন থেকেই কিন্তু মনিটাইজেশনটা পেয়ে যাবেন, ঠিক আছে, আপনার একটা আর্নিং হবে। যার জন্য প্রায় ক্রিয়েটার কী করছিল, ইউটিউব ছেড়ে দিয়ে কিন্তু ইউটিউব যে প্ল্যাটফর্মটা, ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে দিয়ে ফেসবুকের দিকে মন দিয়ে দিয়েছিল। তো এবার ফেসবুক দেখুন ইউটিউবের থেকে আরও এক ধাপ উপরে চলে গেছে। ইউটিউবে কি হচ্ছিল ভাই, আপনার ধরুন কোনো একটা কন্টেন্ট আপনি ইউটিউবের যে পলিসিটা রয়েছে সেই পলিসিকে আপনি হয়তো ভায়োলেট করে দিয়েছেন, যে কমিউনিটি গাইডলাইন্সটা রয়েছে সেই কোনো একটা গাইডলাইন্সকে আপনি হয়তো ভায়োলেট করেছেন। তো সেক্ষেত্রে কি হয়, আপনার ভিডিওটাকে ইউটিউব একটা স্ট্রাইক দেয়, স্ট্রাইক দেওয়ার পর ভিডিওটাকে রিমুভ করে দিল। রিমুভ করে দেওয়ার পর কি হলো, আপনার ভিডিওর কিন্তু আপনার চ্যানেলটাতে ইমপ্রেশনটা কমিয়ে দেয়, কিন্তু সেটা বরাবরের জন্য নয় গো, পার্মানেন্টলি আপনার কিন্তু চ্যানেলের ইমপ্রেশনটা কমে যায় না। হয়তো দশ দিন পনেরো দিন পরে আপনি যখন ভিডিও আপলোড করতে থাকবেন আবার সে আপনার কিন্তু যে ইমপ্রেশনটা ছিল সেম ইমপ্রেশন কিন্তু আপনার চলে আসবে, অতটা না এলেও কিন্তু কিছুটা বরাবর চলেই যায়, ঠিক আছে? তো এবার ফেসবুক যে চার চারটে আপডেট নিয়ে এসছে ভাই, আপনি যদি ফেসবুকে কাজ করেন বা কাজ করবো ভাবছেন, ভালো করে ভিডিওটা দেখে রাখুন, আমি যে কথাগুলো বলছি শুনে রাখুন। ফেসবুক যে চারটে আপডেটকে নিয়ে আসছে ভাই, একদম খতরনাক আপডেট, যেগুলো ভাই ইউটিউবকে পুরো ছাড়িয়ে গেছে। তো এবার এই আপডেটগুলো শোনার পর আপনারা নিজেরাই বলবেন ভাই সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটাররা ভাই এবার কি করবে, ঠিক আছে? তো প্রথম যে আপডেটটা ফেসবুক নিয়ে এসেছে দেখুন, যেসব ক্রিয়েটাররা গেম লিঙ্কের ওপরে ভিডিও আপলোড করে, দেখুন গেম লিঙ্ক বা স্ক্যামিং বা স্ক্যানার বারকোড ভিডিও, তো এগুলোর মানেটা আমি বলে দিই। যেসব ক্রিয়েটাররা দেখুন, অনেক ক্রিয়েটার কিন্তু গেম লিঙ্ক ভিডিও মানে যেগুলো স্ক্যামের আন্ডারে পড়ে, এরকম মানে ভিডিও অনেক ক্রিয়েটারই কিন্তু আপলোড করে যে এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন, বা অনেক ধরনের যেরকম বেটিং অ্যাপসগুলো রয়েছে, বেটিং অ্যাপসগুলো নিয়ে রিভিউ করে যে এখানে আপনারা টাকা লাগিয়ে আপনারা কোটিপতি হবেন। তো এই ধরনের যে ভিডিওগুলো, আবার দেখবেন অনেক ক্রিয়েটার কি করে বারকোডকে কিন্তু স্ক্যানারকে স্ক্রিনে লাগিয়ে দেয়, যে এরকম আমার এরকম আমার বাচ্চার শরীর খারাপ হয়েছে, বা কেউ বলে যে এই বাচ্চাটিকে আপনারা সাহায্য করুন, এখানে দেখুন স্ক্যান বারকোড লাগানো আছে, তো এখানে আপনারা স্ক্যান করে কিছু সাহায্য করুন, এর হয়তো জীবনটা বেঁচে যাবে। এই ধরনের যেসব কন্টেন্ট ক্রিয়েটাররা রয়েছে, এই ধরনের কন্টেন্ট যারা ক্রিয়েট করছে ভাই, তাদের চ্যানেলকে পার্মানেন্টলি ডিলিট করে দিচ্ছে। এখনও পর্যন্ত ভাই ফেসবুক এই অবধি তেইশ মিলিয়ন চ্যানেলকে ডিলিট করেছে, তেইশ মিলিয়ন পেজকে কিন্তু একদম রিমুভ করে দিয়েছে, ঠিক আছে। তো এই ধরনের যারা কন্টেন্ট ক্রিয়েট করছেন সেই ধরনের কন্টেন্ট ক্রিয়েটারদের চ্যানেলগুলোকে মানে পেজগুলোকে দেখে দেখে কিন্তু ডিলিট করা হচ্ছে, পুরো রিমুভ করে দেওয়া হচ্ছে, ঠিক আছে। ইমপ্রেশন তো দূরের কথা ভাই, পুরো রিমুভ করে দেওয়া হচ্ছে। তো এটা গেল প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট ভাই, same video multiple page upload. মানে আপনি ধরুন ফেসবুকে অনেক কটা পেজ কিন্তু ক্রিয়েট করেছেন, অনেক কটা পেজকে ক্রিয়েট করেছেন, একই ধরনের ভিডিও আপনি প্রতিটা পেজে আপলোড করছেন। ভালো করে বুঝবেন, আপনার হয়তো কোনো ভিডিও দেখছেন যে এই ভিডিওটা আমার ভাইরালে যাচ্ছে বা এই ভিডিওটা ভালো ভিউ আসছে, আপনি সেম ভিডিওকে আপনি যতগুলো পেজকে ক্রিয়েট করেছেন সমস্ত পেজেতে আপলোড করছেন। এবার কি হবে, ফেসবুকের যখনই ডিটেক্ট করবে ভাই, সেটাকে ডিটেক্ট তো করবেই করবে, এখন তো সবাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সবাই ব্যবহার করছে, তো যখনই আপনার সেটা ডিটেক্ট হয়ে যাবে, আপনার কিন্তু যতগুলো পেজ থাকবে সমস্ত পেজ কিন্তু ডিমনিটাইজ হয়ে যাবে। যদি আপনার মনিটাইজ হয়ে থাকে ডিমনিটাইজ হয়ে যাবে, আর যদি আপনার মনিটাইজেশন না পেয়ে থাকেন আপনি, আপনার পেজগুলোকে পুরো রিমুভ করে দেওয়া হবে, সাথে সাথে আপনার পুরো প্রোফাইলটাকেই রিমুভ করে দেওয়া হবে। বুঝতে পারছেন আমার কথাটা? একই ভিডিও সমস্ত পেজে আপলোড করা যাবে না, ঠিক আছে। এটা গেল দু নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট হচ্ছে ভাই, যেটা ইউটিউবে এতদিন পর্যন্ত ছিল, এটা আবার ফেসবুকেতেও লাগিয়ে লাগু হয়েছে, যেটাকে হচ্ছে ফেক থাম্বনেল। অনেকেই কি করে ভাই, ভিউজ আনার জন্যে ভিডিওতে একরকম থাকে আর থাম্বনেলটা ভাই অন্য আরেক রকম দেওয়া থাকে, এমনভাবে অ্যাট্রাকশন থাম্বনেলটা দেওয়া থাকে, সেখানে ভাই ভিডিও যখনই ক্লিক করে দেখে যে ভিডিওর মধ্যে সেসব জিনিসই কিছু নাই। তো এই ধরনের ফেক থাম্বনেল এবং ইউটিউবে যেটা এতদিন পর্যন্ত ছিল যে হ্যাশট্যাগ, ইউটিউবে আমরা সবাই জানি ভাই পনেরোটার বেশি বেশি কিন্তু হ্যাশট্যাগ লাগানো যায় না। তো ফেসবুকে কি হচ্ছিল ভাই, মানুষ কিন্তু অনেক অনেক হ্যাশট্যাগকে দিয়ে রাখতো, ঠিক আছে, যেমন ধরুন ভাইরাল ভিডিও, ট্রেন্ডিং ভিডিও, নানা ধরনের ফেসবুক রিলস, তো এইভাবে কিন্তু অনেক হ্যাশট্যাগ দেওয়া থাকতো। তো এবার থেকে ফেসবুক ভাই ইউটিউবের মতোই কিন্তু রুলসটাকে ফলো করছে। ফেক থাম্বনেল দেওয়া যাবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, আপনি কিন্তু বেশি হ্যাশট্যাগকে দিতে পারবেন না, এবং আপনি যে কটা হ্যাশট্যাগ দিবেন সেই কটা হ্যাশট্যাগ যেন আপনার ভিডিও রিলেটেড হয়। আপনি কোনো একটা ভিডিও আপলোড করলেন, আপনি হ্যাশট্যাগ দিলেন ভাইরাল ভিডিও, হট ভিডিও, নানা ধরনের হয়তো হ্যাশট্যাগ দিয়ে দিলেন, এগুলো চলবে না ভাই। তাহলে আপনার পেজ কিন্তু যদি মনিটাইজেশন হয়ে থাকে ডিমনিটাইজেশন হয়ে যাবে, আর যদি মনিটাইজেশন না পেয়ে থাকেন আপনার পেজটা রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। চার নম্বর আপডেট, সবথেকে শেষ আপডেট এবং গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ভাই ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট, ঠিক আছে। অনেক ক্রিয়েটার কি করে দেখবেন, ফেক অ্যাকাউন্টকে ক্রিয়েট করে। ফেক অ্যাকাউন্ট বলতে কি, ধরুন কোনো একটা বড় একটা চ্যানেল ধরলেন ধ্রুব রাঠি, ধ্রুব রাঠির মানা গেল যে কোনো একটা ফেসবুক পেজ আছে, তো অনেক ক্রিয়েটার কি করে ধ্রুব রাঠির কোনো একটা ইমেজকে ডাউনলোড করে, সেখানে প্রোফাইল পিকচার দেয়, নামটাও দিয়ে দেয় ধ্রুব রাঠি। তো এইভাবে কোনো একটা ব্যক্তি ধরুন ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করলো কোনো একটা বড় ক্রিয়েটারের নাম দিয়ে বা তার লোগো দিয়ে, ঠিক আছে। তো এক্ষেত্রে কি হবে, ফেসবুক আপনাকে ভেরিফিকেশন করবে, কারণ যখন দেখবে যে মাল্টিপল এরকম অনেকগুলো অ্যাকাউন্ট রয়েছে একই নামে, তখন কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য আপনার কাছে একটা মেল আসবে, ঠিক আছে। আপনাকে ডকুমেন্টস ভেরিফিকেশন দিতে হবে।
আপনি যে অ্যাকাউন্ট দিয়ে মানে যেসব ডকুমেন্টস দিয়ে আপনি পেজটা ক্রিয়েট করেছেন সেই ডকুমেন্টস আপনাকে কিন্তু চাইবে। যখন অরিজিনাল ক্রিয়েটারের কাছে ডকুমেন্টসটা সাবমিট করে দেবে আর আপনি যখন সেটা সাবমিট করতে পারবেন না, আপনার পেজে যতগুলো ভিডিও আপলোড করাই থাক না কেন আর আপনার পেজ যদি মনিটাইজেশন হয়ে থাকে আপনার মনিটাইজেশন পারমানেন্টলি ডিসেবল হয়ে যাবে এবং আপনার পেজটাই রিমুভ হয়ে যেতে পারে। আর সব থেকে বড় কথা ভাই, ইউটিউবে যেটা আমি বললাম যে ইউটিউবে যদি কোনো ভিডিও রিমুভ হয়ে যায় ইমপ্রেশন কিছুদিনের জন্য কিন্তু ডাউন হয়ে যায়, ঠিক আছে, তারপরে আস্তে আস্তে সেটা কিন্তু আবার সেই জায়গায় চলে আসে। ফেসবুক ভাই এক ধাপ ওপরে চলে গেছে। এখানে আপনার যখনই কোনো একটা এই চারটে যেটা আমি বললাম, চার চারটে পয়েন্ট বললাম, এই পয়েন্টগুলোর মধ্যে আপনি যদি কোনো একটা মিস্টেক করে থাকেন, যদি এই পয়েন্টগুলোর মধ্যে থাকে, তাহলে ভাই আপনার ইমপ্রেশনটা পারমানেন্টলি সাসপেন্ড করে দেবে, আপনার ভিডিওতে আর ভিউজই আসবে না ভাই। যে কটা আপনার ফলোয়ার্স রয়েছে সেই কটা ফলোয়ার্স থেকে হয়তো কিছু মানুষ দেখতে পারে, কিন্তু আদার্স মানুষের কাছে আর আপনার ইমপ্রেশন যাবে না, একদম পারমানেন্টলি সাসপেন্ড হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে চার চারটে আপডেট ভাই আমি আপনাদেরকে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দেবেন, বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন আজ এ পর্যন্ত।